ফুটবল আকাশে ব্রাজিল যদি হয় কোনো গ্যালাক্সি, তবে রোনালদিনহো, কাকা, নেইমার, ভিনিসিয়াসরা সেই গ্যালাক্সির এক একটি ধ্রুবতারা। উজ্জ্বল এসব নক্ষত্রের ভিড়ে ছোট ছোট অনেক তারকা প্রতিভার আলো ছড়ালেও বেশিদিন স্থায়ী হতে পারেনি। ধূমকেতুর বেগে এসে মিলিয়ে গেছেন আলোর কণার মতো। ব্রাজিলের হারিয়ে যাওয়া এমন একটি প্রতিভা হলেন সাবেক লিভারপুল তারকা ফিলিপে কুতিনহো। ইন্টার মিলানের হয়ে শুরু, তারপর লিভারপুল, বার্সেলোনা, বায়ার্ন মিউনিখের মতো ইউরোপের নামকরা সব ক্লাবের জার্সি গায়ে খেলেছেন এই ব্রাজিলিয়ান। সিরিয়ায় ইউরোপিয়ান ক্লাবে ক্যারিয়ারের সূচনা হলেও কুতিনহো প্রথম ঝলক দেখান ইংলিশ প্রিমিয়ার লিগে। লিভারপুলের হয়ে 6 মৌসুমে 41টি গোলের পাশাপাশি নিজের প্লেমেকিং এবিলিটি দিয়ে সকলের নজর কাড়েন এই রাইজিং স্টার। এই সময় ব্রাজিল জাতীয় দলের হয়েও জ্বলে ওঠেন কুতিনহো। 2018-এর রাশিয়া বিশ্বকাপ ও 2019-এর কোপা আমেরিকায় গুরুত্বপূর্ণ ম্যাচে দুটি করে গোল করেন তিনি। তার অসাধারণ ফুটবল প্রতিভা দেখে 2018 সালে লিভারপুল থেকে 142 মিলিয়ন পাউন্ডে কুতিনহোকে কিনে আনে বার্সেলোনা। তবে বার্সেলোনায় এসে যেন কুতিনহোর উড়ন্ত ক্যারিয়ারের চাকা উল্টো দিকে মোড় নেয়। ইনজুরি আর অফ ফর্মের কারণে ধীরে ধীরে ছন্দ হারিয়ে লাইমলাইট থেকে দূরে সরে যান এই প্রতিভাবান তারকা। আশা জাগিয়েও ঝরে পড়া আরেক ব্রাজিলিয়ান তারকা হলেন সাবেক citizen striker Gabriel Jesus. Erling Haaland আসার আগে স্ট্রাইকার পজিশনে জেসুসই ছিলেন ম্যানসিটির অটোমেটিক চয়েস। ম্যানচেস্টার সিটির হয়ে 2016 থেকে 22 টানা 6 মৌসুম মাঠ মাতিয়েছেন গাব্রিয়েল জেসুস। 159 ম্যাচ খেলে গোল করেছেন 58টি। আকাশী নীল জার্সিতে 4টি প্রিমিয়ার লিগ সহ জিতেছেন সর্বমোট 8টি ট্রফি। 2022 সালে ম্যান সিটি ছেড়ে আরেক ইংলিশ ক্লাব আর্সেনালে যোগ দেন তিনি। ক্লাব ফুটবল সফল হলেও জাতীয় দলে প্রতিভার পুরোটা মেলে ধরতে পারেননি এই ব্রাজিলিয়ান তরুণ। 2019 কোপা আমেরিকায় সেমিফাইনাল ও ফাইনালে দুর্দান্ত দুটি গোল করে দলের হয়ে শিরোপা জয়ের অবদান রাখেন তিনি। তবে এই একটি আসর ছাড়া আরও 3টি বৈশ্বিক টুর্নামেন্টে খেলার সুযোগ পেলেও নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হন জেসুস। ফলে দল থেকে বাদ পড়ে যান এই প্রতিভাবান স্ট্রাইকার। অসাধারণ প্রতিভা থাকা সত্ত্বেও অর্থের নেশায় পড়ে হারিয়ে যাওয়া ব্রাজিলের আরেক বিস্ময় বালক হলেন অস্কার জুনিয়র। সমসাময়িক ফুটবলারদের মধ্যে অন্যতম সেরা উদীয়মান তারকা ধরা হতো তাকে। 2012 সালে 32 মিলিয়ন ইউরোতে ইংলিশ ক্লাব চেলসিতে যোগ দেওয়ার মাধ্যমে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে তার আগমন ঘটে। এরপর ধীরে ধীরে ইপিএলে নিজের খ্যাতি ছড়াতে থাকেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। ব্লুজদের হয়ে 131 ম্যাচে 21 গোল এবং 19টি অ্যাসিস্ট করেন অস্কার। ক্লাবের পাশাপাশি দেশের জার্সিতেও মন্দ ছিল না অস্কারের ক্যারিয়ার। জাতীয় দলে 48 ম্যাচে 12 গোলের পাশাপাশি জিতেছিলেন কনফেডারেশনস কাপ এবং অনূর্ধ্ব-20 বিশ্বকাপ। ছিলেন 2014 ফিফা বিশ্বকাপের দলে। এরপর 2017 সালে আকস্মিক পতন ঘটে এই উদীয়মান তারকার। বড় অঙ্কের অর্থের লোভে ইউরোপ ছেড়ে পাড়ি জমান চাইনিজ ক্লাব সাংহাই পোর্টে। ইউরোপিয়ান ফুটবল থেকে দূরে সরে গিয়ে জায়গা হারান জাতীয় দলে। প্রতিভার আলো জ্বালিয়ে নিভে যাওয়া আরেক ব্রাজিলিয়ান প্রদীপ হলেন রবার্তো ফিরমিনো, তাকে ধরা হতো ব্রাজিলের নেক্সট বিগ থিং হিসেবে। ফিরমিনোর ইউরোপিয়ান ক্লাব ক্যারিয়ার বুন্দেসলিগায় শুরু হলেও তিনি লাইমলাইটে আসেন ইংলিশ প্রিমিয়ার লিগ দিয়ে। 2015 সালে জার্মান ক্লাব হোপেনহেইম থেকে লিভারপুলে যোগ দেন এই ব্রাজিলিয়ান ওয়ান্ডার বয়। এরপর থেকে শুরু হয় ফিরমিনোর অল রেড অধ্যায়। 8 মৌসুমে লিভারপুলের জার্সিতে 82টি গোল করেছেন এই অল রেড স্টার, যেটি ইপিএল এ ব্রাজিলিয়ান ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ। Premier League, Champions League, club বিশ্বকাপ সহ জিতেছেন 6টি শিরোপা। এই সময় ব্রাজিল দলেও নিয়মিত হয়ে ওঠেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। টানা 3 কোপা আমেরিকা সহ খেলেছেন 2018 এর রাশিয়া বিশ্বকাপ। তবে নিয়মিত দলের চাহিদা পূরণ করতে ব্যর্থ হওয়ায় 2022 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা হারান ফিরমিনো। এরপর জাতীয় দলের রাডার থেকে ছিটকে যান এই প্রতিভাবান ব্রাজিলিয়ান। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।